Moner moddhe kotha pushe rakhtam, ভিতরে ভিতরে ঝড় বয়ে যাইতো, সমস্তকিছু উলোটপালোট হয়ে যাইতো, অথচ মুখ ফুটে কাউরে কিছু বলতাম না। আমি ভাবতাম সবাই আমারে বুঝে ফেলবে, চোখের দিকে তাকাইলে টের পাবে কি পরিপাটি করে বিষাদ লুকিয়ে রাখি। আমি অপেক্ষা করতাম অভিনয়টা ধরা পড়ে যাওয়ার অপেক্ষা। ভাবতাম একবার ধরা পড়ে গেলে অপরাধ মেনে নেয় একটা মানুষের কাঁধে মুখ ঘষতে ঘষতে সমস্ত কষ্টকে উজাড় করে দেব। তারপর টের পাইলাম আমারে আসলে কেউ বুঝে নাই, আমার ভিতরটা কেউ কখনো পড়তে চায়নি। আমার বুকের ভিতর নদী না সমুদ্র লুকানো, তাতে কারো কিচ্ছু যায় আসে না। পৃথিবীর উপর আমার ভীষণ অভিমান হয়, কেমন একটা অযৌক্তিক ছেলে মানুষের অভিমান, যে অভিমানের কোনো ভিত্তি নাই, যে অভিমান করার কোনো অধিকার আমার নাই। তবুও তবু ভীষণ অভিমান হয়। একদিন একদিন অভিমানটুকু যত্ন করে লুকিয়ে ফেলব বাদবাকি সমস্ত অনুভূতির মতন।